হ্যালো বন্ধুরা, আমি রিমা, আমার নতুন আরো একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছ সুবিশাল সমুদ্র সৈকত। আর বন্ধুরা, ভোর পাঁচটার সময় এসেছি দীঘার সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখবো বলে, কিন্তু দুঃখের বিষয় হলো মানে আকাশটা মেঘলা হয়ে থাকার কারণে মানে কোনো রকম সূর্য তো দেখা পাচ্ছি না। তো কি আর করা যাবে। দেখুন মেঘলা দিনে সমুদ্র সৈকতটা কতটা অপরূপ লাগছে, এটাই উপভোগ করছি। এখন তো আমরা বেশ কিছুক্ষণ ধরে এই যে সমুদ্রের আহ ঢেউ হচ্ছে সেটাই দেখছি। তো অনেকটা সকাল হচ্ছে, এখন একটু মন চাইছে গরম গরম চা খাবো। সকাল সকাল সমুদ্রের পাড়ে অনেকেই কিন্তু চা বিক্রি করছে। তো আর এই যে সকালের অপরূপ সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে সকালের যে চাটা যদি এই রকম সমুদ্রের পাড়ে বসে খাওয়া যায়, কার না ভালো লাগে বলো। এই যে সুন্দরী দীঘার অপরূপ সৌন্দর্য, যেটা দেখে আমি কিন্তু ভীষণই মুগ্ধ। তো এখানে বসে বসেই আজকে সকালের চাটা খাবো। যেহেতু হোটেলে কিছু খাইনি এত সকালে, তো একেবারে সমুদ্রে চলে এসেছিলাম সূর্যোদয় দেখবো বলে। তো সূর্যোদয় তো দেখতে পেলাম না মেঘলা ওয়েদারের জন্য, সেই জন্য সমুদ্রের পাড়ে বসে বসে সমুদ্রের এই বিশাল জলরাশি ঢেউ হচ্ছে এগুলোই উপভোগ করছি। তো এখন আমরা চা অর্ডার করলাম, তো চা অন্যরা নিচ্ছে, তো এখন আমরাও নেব। তো এখানে দেখো ঋষভ আবার শুরু করেছে দুষ্টামি, মানে ও কিছুতেই এখানে থাকবে না, ও যে ওই মাঠটা আছে না, ওই মাঠে খেলা করবে। আর ছেলের দেখো এখনো ঘুমের ক্লান্তি কাটেনি বোধহয়, না চোখে কি পড়েছে বলতে পারবো না। হ্যাঁ, চোখে কিছু একটা পড়েছে যেটা কিন্তু ওর বাবা দেখার চেষ্টা করছে। আর বাচ্চা মানুষ তো চোখটা মানে ঘষাঘষি করছে। তো এখানে দেখো আমরা সমুদ্রের পাড়ে একটু ফটো তুলে নিলাম, যেহেতু গতকালকে সমুদ্রের ধারে এসে কিন্তু ফটো তুলিনি, শুধুমাত্র স্নান করতেই এসেছিলাম। আর এখন আমার কি মনে হচ্ছে বলতো, এই যে সকালবেলায় সমুদ্রে স্নান করলে কেমন হতো, মানে যেহেতু ফাঁকা ফাঁকা, আর দুপুরে কিন্তু ভীষণই মানে মানুষের ভিড় থাকে, যেখানে কিন্তু স্নান করতে ভীষণই অসুবিধা হয়। আর এই যে ঋষভ দেখো আমার কোলে এসে মানে আমাকে একটু আদর করে দিচ্ছে। মাম্মামের কাছে ওর যত আদর ভালোবাসা কি আর বলবো। আর ওর এই যে দুষ্টু মিষ্টু ভালোবাসা সেটা কিন্তু আমি ভীষণই পছন্দ করি। আর ও এরকম করলে না ওকে আরো বেশি আদর করতে ভালোবাসতে ইচ্ছা করে।
ও রাজন্যা, কি কিনছো রাজন্যা?
এই ডলফিন নেবে? ডলফিন নাও, তোমার যে যে যেরকম একটা এইটা নাও।
বাবাই
বোন নিয়েছে, বোন নিয়েছে, ও নেবে না। তুমি কোনটা নেবে? এইটা কোন কালারটা নেবে? না না না, একটা একটা এই ঠকবে,
এখানে দেখো সকাল সকাল পুরো পরিবার বসে আছে। একটা একটা
কোনটা নেবে তুমি? ও বোনের দিচ্ছে, তুমি এটা নেবে? নেবে না, ছেড়ে দাও, না বলছে ওরা।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। Sometime With Rima র আরো একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। আর বন্ধুরা আজকে হলো বুধবার, আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত। আর এখন বাজে সকাল সাতটা, আর এখন এসেছি দীঘা সমুদ্র সৈকতটাকে উপভোগ করতে, আর বসে আছি দীঘা সমুদ্র সৈকতে। তো আমরা গতকালকে তো দীঘা এসেছি, সেটা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর আজকের দিনটা শুরু করছি একদম সকাল থেকে, উঠেছি সেই ভোর পাঁচটার সময়। তো সেই তখন থাকতে এসে এখানে বসে আছি আর সমুদ্রটাকে উপভোগ করছি। একটু আলো বাড়ার সাথে সাথে সমুদ্র সৈকতে এসেছি যাতে সূর্যোদয়টা দেখতে পারি, কিন্তু এখানে একটু মেঘলা ওয়েদার, সূর্যি মামার কোনো রকম দেখা পাচ্ছি না। আর আমার সাথে বসে আছে আমার পুচকি সোনা রাজন্যা। তুমি একটা ছড়া বলবে? বলবে কি? তুমি এটা কিনেছো? দেখো, এই যে সকাল সকাল রাজন্যা একটা পেন কিনেছে, তাই তো? তাই তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে সারাদিন কোথায় ঘুরি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অবশ্যই আমার পাশে থেকো সারাদিনটা আজকে কিভাবে কাটাই দেখার জন্য। এই যে এখানে দেখো, এখানে বসে কেউ ফটো তুলতে ব্যস্ত, এরা আবার গল্প করতে ব্যস্ত, কার জন্য কি কেনাকাটা করবে না করবে। গতকাল রাতে কিছু কেনাকাটা করেছে, তবুও এরকম ব্যস্ততা দেখাচ্ছে।
না না, এই ব্যাগ নিচ্ছি।
বাবাই তুমি কি কিনেছো?
হ্যাঁ
এই যে ঋষভ, এই যে ঋষভ দেখো একটা ডলফিন মাছ কিনেছে।
এখন রেখে দাও বাড়ি।
আমার পিছনে আছে দীঘার বিভিন্ন হোটেল, আর আমরা আর আমরা আছি নিউ দীঘাতে। আর সামনে আমার সমুদ্র সৈকত, পিছনে হচ্ছে হোটেল। আমরা আছি এই যে সিবার্ডের পরেই যে হোটেলটা আছে, হোটেল প্রিয়দর্শিনী। হোটেলটা ভীষণই ভালো। তো সমুদ্র সৈকতে আমাদের হোটেল থেকেই তো ভিউটা পাওয়া যায় সমুদ্র সৈকতে। আর এখানে পাঁচ মিনিটের মধ্যেই এখানে সমুদ্র সৈকতে এসে উপস্থিত হওয়া যায়। আর সকাল সকাল এসেছি। তোমাদের সাথে কিছুক্ষণ আগে শেয়ার করছিলাম না যে সকাল সকাল স্নান করতে নামলে ভীষণ ভালো হতো। এখানে দেখো অনেকেই কিন্তু সকাল সকাল স্নান করতে নেমেছে। জানো তো, মানে দীঘায় একটু বালির চর দেখতে পাচ্ছি না, যেটা কিন্তু ভীষণই মানে আমার খারাপ লেগেছে। অন্যবারে এসেছিলাম তবু একটু বালির চর দেখতে পেয়েছিলাম, এবারে তো একদমই বালির চর দেখতে পাইনি। আর এই যে পাথরের উপরে বাচ্চা কাচ্চা নিয়ে নামা একদমই উচিত না, জানো তো, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তো সেই জন্য আমরা কিন্তু মানে ঋষভকে নিয়ে পাথরের ধারে কাছে যাইনি। আর এবার দেখো এই যে কাকু চা দিতে এসেছেন, তখন কিন্তু উনি অন্য কাউকে চা দিচ্ছিলেন, তো এখন আমাদের কাছে এসেছে। এই যে চলে এসেছে আমার হাতের কাছে গরম গরম চা। তো এখন আমি ঋষভের পাপা এই যে গরম গরম চাটা খেয়ে নিচ্ছি। তার সাথে আমি ব্যাগে করে বিস্কিট ক্যারি করেছিলাম যাতে ঋষভের রাস্তায় খিদে টিদে পেলে আমরা খাওয়াতে পারি। তো ওই বিস্কিট দিয়েই আজকে চাটা আমরা খাচ্ছি এই সমুদ্রের পাড়ে। আর আমি কিন্তু এই স্মৃতিটা কখনোই ভুলবো না যে সমুদ্রের পাড়ে বসে এরকম সকাল সকাল, মানে সাত সকালই বলতে পারো, চা খাওয়া। আজকে কিন্তু আমরা প্ল্যান করেছি অনেক কটা জায়গায় ঘুরবো, আর সেই মতোই আমরা চলে এসেছি। এখন সকাল সবে সাতটা মতো বাজে, আমরা কিন্তু চলে এসেছি এই যে দীঘা ছেড়ে উড়িষ্যার বর্ডার পেরিয়ে আমরা চলে এসেছি উড়িষ্যার মধ্যে। তো এখানে চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। আর এখন যেহেতু শ্রাবণ মাস চলছিল, তো তোমরা হয়তো ভিডিওটা দেখছো একটু লেটে, আমি পরে আপলোড দিয়েছি ভিডিওটা, সেই জন্য আমরা বেড়াতে এসেছিলাম শ্রাবণ মাস চলছিল, তো সেই কারণে কিন্তু মন্দির চত্বরে সকাল বেলায় ভীষণ ভিড় ছিল। সেহেতু শ্রাবণ মাসে সবাই সকাল সকাল বাবার মাথায় জল ঢালতে আসে। আর এই যে দেখো বাবা মহাদেব আছে, আর ভিতরে মন্দিরের আমি আহ ঠাকুর দেবতার কোনো রকম ভিডিও করিনি। আর যেহেতু এটা অন্যান্য অন্য একটা স্টেট, তো কোনো রকম সমস্যা হতে পারে, বা এখানে ঢোকার মুখেই আমাদের এনাদের ব্যবহারটাও একটু খারাপ লেগেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে দেখো মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর, মানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই হয়তো, আর আমি যদি ক্যামেরা করি কোনো সমস্যা হতে পারে, তো সেই জন্য কোনো রকম ক্যামেরা করিনি, যতটুকু ক্যামেরা করেছি সেটা বাইরে থেকেই। আর এখানে দেখতে পাচ্ছি মন্দিরের ভিতরেই এরকম মানে গরু চড়ে বেড়াচ্ছে, আর তার সাথে দেখো এখানে একটা স্নানঘাটও করা আছে, যেখানে মানে যারা আসে তারা স্নান করে বাবার পুজো দেয় বোধহয়। তো যেরকম আমাদের ওখানেও আছে সেরকম এখানেও আছে, আলাদা কিছুই নেই। তো সব মিলিয়ে মন্দিরটা ভীষণই সুন্দর, শুধুমাত্র মন্দিরের গেটে ঢোকার কাছে একটু মানে এনাদের ব্যবহারটা খারাপ লেগেছে। তো যাই হোক, মন্দিরটা ভালো লেগেছে, আর সকাল সকাল বাবার দর্শন করতে পেরেছি, এটাতে মনটা আরো শান্ত হয়ে গিয়েছে। আর সবাই কিন্তু ভীষণ খুশি। সকালের দিনটা ওই যে সমুদ্রের পাড়ে কাটালাম, তারপর এইরকম বাবার মন্দিরে আসতে পেরেছি এত সকালে। আর এর আগের বারে আমরা যখন এখানে এসেছিলাম না, তখন আমরা এসেছিলাম একটু বেলার দিকে, আর বেলার দিকে কিন্তু ভীষণ লাইন হয়, মানে ভীষণ ভিড় হয়ে যায়, প্রত্যেকেই আসে এই মন্দিরে ঘুরতে। তারপরে দেখো ওই যে মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখন আমরা যাচ্ছি ওই রাস্তা ধরেই। এখন আমরা যাব তালসারি। তালসারিতে তাল আছে কিনা বলতে পারবো না, মানে তাল গাছ আছে কিনা বলতে পারবো না, তবে তালসারিটাও কিন্তু ভীষণ সুন্দর একটা আমার পছন্দের জায়গাই বলতে পারো। তো এখানে যাচ্ছি আর আশা করছি ঋষভেরও এখানে ভালো লাগবে। আর বন্ধুরা জানো তো, ঋষভকে নিয়ে আমরা কিন্তু এই প্রথমবার এরকম দূরে কোথাও বেড়াতে এসেছি। এর আগে আমরা কোনো ট্রিপে যাইনি, জানো তো, ও ভীষণ ছোট ছিল বলে। গত বছর মারা যখন পুরী বেড়াতে এসেছিল, বাবা কিন্তু বারবার বলেছিল আমাদের যাওয়ার জন্য, আর ঋষভের শরীরটা সেই সময় ভালো ছিল না, সেই জন্য কিন্তু আমরা আসিনি। আর এখানে দেখো তালসারিতে এসেছি, আর এখন মনে হয় ভাটা চলছে, সেই জন্য দেখো মানে এরকম মানে বালির চর দেখতে পাওয়া যাচ্ছে। এর আগে আমরা যখন এসেছিলাম, এই যে আমাদের সমান সমান করেই বোধহয় মানে জল ছিল, এত জল ছিল দেখলে কিন্তু মানে ভয় লেগে যাবে। আর এখন মনে হচ্ছে এক ছুটে নৌ মানে নিচে নেমে যাই, তো কোনো রকম ভয়ের কোনো কারণ নেই। সেই কত দূরে সমুদ্রের জল দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে আমার খুব একটা ভালোভাবে জানা নেই, এখানে মনে হয় চম্পা নদী আর হচ্ছে তোমার এই যে সমুদ্র মানে বঙ্গোপসাগর একসাথে মিশেছে। তো এই জায়গাটায় কিন্তু জেলেরা প্রচুর মাছ টাছ ধরে। তো এখানে মাছের আড়তও আছে, আমরা সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। ওইদিকে মাছের ওই দিকটা ওদিকটাতে তাই গেলাম না, ঋষভ আবার কান্নাকাটি করবে। আর এখানেও কেনাকাটার জন্য তোমরা দোকান পেয়ে যাবে। বন্ধুরা এখন বাজে সাতটা পঞ্চাশ, আর এখন আমরা এসেছি তালসারিতে। আর তালসারিতে আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছ, এখানে অন্য অন্য যতবার এসেছি তখন এখানে কিন্তু পুরো জলে ভর্তি থাকে, কিন্তু এখন জানি না ভাটা চলছে বোধহয়। একদম বালির চর দেখতে পাওয়া যাচ্ছে। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ ওই দূরে ওইখানে নৌকা চলছে, নৌকো করে ওই যে পাশের দ্বীপটায় যাওয়া যায়। তো আমরা যাব, এখন আমাদেরকে নিচে নামতে হবে, মানে এই বালির চরের দিয়ে হেঁটে ওইটুকু যেতে হবে। তো চলো দেখো যাবো কি করে তা কি জানি। ও না ভালোই আছে, একটু বা এখান দিয়ে স্টেপ করা আছে। আচ্ছা এখানটায় তো জল আছে। ঋষভের পাপা, ঋষভ সেই যে চলে গেছে, ঋষভকে কোলে নিয়ে জল পার হয়ে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো কত নৌকা বাঁধা আছে, এই যে আমার সামনেই একটা নৌকা আছে।
সব পার হয়ে চলে যাচ্ছ। না যদি যাও এখানে থেকে যাও, টিকিট কাটতে হবে তো।
নৌকায় উঠলে টিকিট কাটতে হবে।
নৌকা
দেখে না
নৌকা।
বন্ধুরা, দেখো এই বালির চরেই না লাল লাল কাঁকড়া গুলো আছে। এবার যেই আমরা যাচ্ছি কাঁকড়া গুলো কিন্তু ঢুকে পড়ছে। এই যে একটা দাঁড়া দেখতে পাওয়া যাচ্ছে, দেখবে আমি যাবো, ওই ঢুকে গেল। এখানে প্রচুর কাঁকড়া আছে, কিন্তু যারা আমরা যাওয়ার সাথে সাথে আহ ঢুকে যাচ্ছে। আর এই যে ছোট ছোট জল জমে আছে, এখানে একদম ছোট ছোট মাছগুলো আছে। তো জলটা পেরিয়ে নি, ওই যা।
ইয়ে যাবে না, চলিয়ে ওরা থাক।
ও মা, আমি কি করে যাব এই জলটা?
জল ভর্তি। ফাইনালি পাট, ও মা আবার স্লিপ করছে পা। সবাই আগিয়ে গিয়েছে, আমার ভিডিও করার চক্করে আমি লেট পড়ে গেছি। এখন একটু স্পিডে হাঁটি জানো তো, নয়তো আমাকে ফেলে ওরা আবার দেরি করলে বকবে। তো চলো, পাটা ভিজে গেছে, বালির চট দিয়ে হাঁটতে ভীষণ অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে জুতোটা যেন ভীষণ ভারী হয়ে গেছে। আর ভাবছি নৌকো করে ওপারে যাব, একটু ওপারে কি আছে সেটা দেখবো। গতবার যখন এসেছিলাম, এই যে বালির চরটা দিয়ে হেঁটে যাচ্ছি না, এগুলোতে পুরো জল সমান ছিল, মানে আমার মাথা অব্দি আমি ডুবে যাবো এরকম জল ছিল। বন্ধুরা আমার এইসব সোনাকে দেখো, এই যে যেন কতদিনের চেনা জায়গা ওর। আর ওই যে বললাম মাছ দেখলে ছেলের কি যে হয়, এখানে দেখো জেলেরা নৌকা করে মাছ ধরে এনেছে, আর এখন ওই যে নেটের মধ্যে মাছগুলো আটকে আছে, আর তারা কিন্তু এক এক করে মাছগুলো ছাড়াচ্ছে। আর এখানে ঋষভ দৌড়ে দৌড়ে চলে এসেছে, মানে আমি হাঁপিয়ে যাচ্ছি ওকে ধরার জন্য। মানে মাছ দেখলে ছেলেকে আর ধরে রাখা যায় না, আর বারবার জলে নামার চেষ্টা করছে জানো তো। বাড়িতে কিন্তু ওকে জলের আশেপাশে আসতে দিই না, তো একটু বড় হলে সাঁতার শেখাবো, এখন জলে খুব একটা নামাই না। আর এখানে দেখো জলের আশেপাশে চলে আসছে এই যে মাছ দেখে, আর একটুও ভয় পাচ্ছে না। আর এখানে আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে একদম নদীর জ্যান্ত, মানে ফ্রেশ মাছ, কিছু মাছ জ্যান্ত আছে, কিছু মাছ মারাও গেছে, একদম ফ্রেশ মাছ জানো। আর আমরা যে মাছগুলো খাই সেগুলো কতদিন আগেকার মাছ তা কি জানে। তো এখানে উম এখানে আসলে এটাই একটা ভালো লাগে, বিভিন্ন টাটকা মাছ খেতে পাওয়া যায় কিন্তু। আর এখানে কিছুক্ষণ জেলেদের এই মাছ ধরাগুলোই দেখছিলাম। তারপরে আমরা কিন্তু ভাবছিলাম যে ওই লাল কাঁকড়ার দ্বীপে যাব, ওইদিকে ঝাউবন আছে যেদিকে ওইদিকে যাব। তো সেখানে বাবা নৌকোতে কত কি ভাড়া নেয় সেটাই জিজ্ঞাসাবাদ করছিল। তার সাথে এদিকে আমরা এদিক ওদিক একটু ঘুরে দেখছিলাম। আর রাজন্যাও কিন্তু দেখো একা একা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ঝিনুক আমি ঘুরিয়ে দিচ্ছিলাম ঋষভকে, আর ঋষভ ভীষণই খুশি হচ্ছিল, মানে ও তো ব্যাপারটা বুঝতে পারছে না। আর এখানে দেখো একটা স্টার ফিশ ও আবার ধরেছে। আর এখানে দেখো ওর মামি ওকে এই বিভিন্ন মাছগুলো ধরে দিচ্ছে। আর এই স্টার ফিশ গুলো পেয়ে আমার ছেলে কিন্তু গতকালকেও ভীষণ খেলা করেছে, আর আজকেও খেলা করছে। আর এখানে দেখো জল থেকে একটা এই যে পার্শে মাছের বাচ্চা, মানে বেবি ফিশ, একটা ঋষভকে ধরে দিয়েছে। তো ওটাই নিয়ে ঋষভ আবার অনেকক্ষণ খেলা করছিল জানো তো।
কি বলবো, মাছ দেখলে ওকে ধরে রাখা যায় না, তাই ওর এই কান্নাকাটি দেখে মানে ওর দাদু বলছে যে মাছগুলো নিস না নিস না। আর এই যে দেখতে পাচ্ছ মাছ একদম জ্যান্ত, পুরো জলেতে চড়ে চড়ে বেড়াচ্ছে। আর এখানে যেহেতু জল অল্প, তাই বৌদি ওকে কিন্তু ধরে দিচ্ছে। আর ও এই যে মাছ নেওয়ার জন্য কান্নাকাটিও শুরু করে দিয়েছিল, তার কারণ ওর দাদু বারবার বারণ করছিল হাতে গন্ধ হবে, মাছগুলো ধরো না, তো কেন শুনবে। আর এখানে আমি একটা ভুল করেছি, ঋষভকে এই যে কিটো জুতোটা পরিয়ে নিয়ে এসেছি। ওর বাবা রাগারাগি করছিল যে ওকে আজকে অন্য জুতো পরিয়ে নিয়ে আসতে পারতাম, তাহলে জলে একটু পা দিলেও কিন্তু ওর পাটা তো ভিজতো না, আর এই জুতোটা ভিজিয়ে দিলে তাহলে কিন্তু আহ মানে জুতোটা আর পরতেও পারবে না, আর ভিজে জুতো পরিয়ে রাখা বাচ্চাদের ঠিক না।
সামনে বোটিং এ উঠবো আমরা, যেহেতু অল্প জল আছে তাই কিন্তু আমি যাচ্ছি ঋষভকে নিয়ে, যদি বেশি জল থাকতো আমি কিন্তু যেতাম না। এই যে
দাঁড়া না মা।
বাচ্চা নিয়ে যাওয়া যাবে না।
এখানে যারা নৌকা চালায় তাদের আবার একটা সমস্যা আছে, মানে একটু বেশি লোক না হলে, যদি অল্প কয়েকজন লোক থাকে তাদেরকে নিয়ে মানে ওপারে যেতে গেলে তাদের আবার মানে পড়তায় হয় না। তো সেই জন্য আমরাও আবার একটু দাম দর করার পরেও অপেক্ষা করে বসে আছি এখানে। আমরা যেহেতু পনেরো জন যাব, তো সেই জন্য আমরা অপেক্ষা করছি আরো কয়েকজন লোক আসলে তারপরে আমরা নৌকাতে উঠবো। তাই সেই জন্য এই দিকটাতেই একটু ঘোরাঘুরি করছিলাম। আর এখানেও ঋষভকে নিয়ে কিছু ফটো টটো তুলে নিলাম, স্মৃতি হয়ে থাকবে আমরা দীঘায় এসেছিলাম আর এখানে এসে ফটো টটো তুলেছি। আর এখানে দেখো ঋষভকে দেখাচ্ছিলাম যে বালির মধ্যে দেখো বাবাই এইভাবে নাম লেখা যায়। আর আমার ইচ্ছা ছিল বালি দিয়ে ওকে মানে বিভিন্ন সমুদ্রের পাড়ে বসে ওই বালি নিয়ে খেলা করাবো ঋষভকে নিয়ে, কিন্তু দীঘায় কি আর বলবো, বালি তো দেখতে পেলামই না, চারিদিকে শুধু পাথর আর পাথর, আর সমুদ্রে ওই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঢেউ। তো ওকে নিয়ে খুব একটা সাহসী আর আমার কোলায়নি। আর এখন দেখো নৌকায় মোটামুটি লোক হয়ে গিয়েছে, আর আমরা প্রত্যেকে নৌকায় উঠেও পড়েছি। তো নৌকাটা এবার ছাড়ার অপেক্ষায়। আর এখানে দেখো সবাই যে যার জায়গা মতো বসে পড়েছে, আর আমি যেহেতু একটু লেটে উঠলাম সেজন্য আমি একদম সবার পিছনে বসেছি। পিছনে তো কি হয়েছে, উপভোগ করাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, মানে বাইরে এই যে সুন্দর প্রকৃতিটা উপভোগ করা বড় কথা। আর ঋষভের পাপা এখানে দাঁড়িয়ে আছে, তাই আমি বললাম যে নৌকা এইবার স্টার্ট করবে, তুমি বসে পড়ো আমার পাশে। আর আমার আবার জলেতে ভীষণ ভয় করে, তাই আবার মানে ঠাকুর দেবতা ঈশ্বর যাকে বলো না কেন, আমি মানে যাদেরকে মন থেকে বিশ্বাস করি সবাইকে ডেকে নিলাম। যেহেতু ঋষভকে নিয়ে উঠছি না, সেই জন্য মনের ভিতরে একটু বেশি ভয়, কিন্তু কি বলতো আনন্দটাও তার সাথে কাজ করছে। বাচ্চা নিয়ে না যতই বলো না কেন মানে ভয় লাগেই একটা। তো
মানে এখানে আমি জিজ্ঞাসাই করে উঠেছি, খুব একটা এখন জলের প্রেশার নেই, সেই জন্যই ঋষভকে নিয়ে উঠছি, নয়তো কিন্তু আমার সাহসে কুলাতো না ঋষভকে নিয়ে নৌকায় উঠবো। আর আমি তো সাঁতার জানি, মানে সেই হিসাবে ভয় নেই আমার। তো এই যে উঠেছি, আর এখানে উঠে মানে ভীষণই ভালো লাগছে। আর আমি ঋষভ তো জানে না যে সামনে ওর জন্য কি অপেক্ষা করছে, ও তো মাছ কাঁকড়া এসব নিয়ে ঘাটাঘাটি করতে ভীষণ পছন্দ করে। আর যাচ্ছি লাল কাঁকড়া দ্বীপে, যেটাতে কিন্তু ঋষভ গেলে ভীষণ খুশি হবে, ওকে খুশি করার জন্যই কিন্তু আমরা আর কি যাচ্ছি। আর এখানে আরো নৌকা বিভিন্ন জায়গায় যাচ্ছে দেখতে পাচ্ছি, বোধহয় মাছ টাছ ধরতে যাচ্ছে। আর সমুদ্রের এই যে সমুদ্রের অপরূপ দৃশ্য, যেটা দেখতে কার না ভালো লাগে বলো। একদম যেদিকে দু চোখ যায় শুধু জল আর জল। আর এই যে দূরে মানে অল্প অল্প ঢেউও দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে আর একটা নৌকা আসছে, যেটা থেকে কিন্তু ভীষণ ধোঁয়া বেরোচ্ছে, কেন জানি না, বোধহয় কোনো রকম সমস্যা হচ্ছে সেই জন্য এতটা ধোঁয়া বেরোচ্ছে। আর এই যে জলের মধ্যে দিয়ে বসে আছি, যেটা কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এই যে ঋষভকে দেখো, ঋষভ কিন্তু দাঁড়িয়ে উঠেছে, দাদুর কোলে বসে থেকে আর হচ্ছে না, এবার দাঁড়িয়ে উঠেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে যাচ্ছে। আর ও যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে না, ভাবছে মা বাবা আমাকে কোথায় বেড়াতে নিয়ে আসলো। আর ওকে এটাই দেখাচ্ছিলাম, ওই যে দেখো বাবাই ওই দ্বীপটাতে কত কাঁকড়া চড়ে বেড়াচ্ছে। আর এই যে লাল কাঁকড়াগুলো খুবই ধূর্ত জানো তো, মানে ওদের কাছে গেলেই ওরা সঙ্গে সঙ্গে নিজেদের সুরক্ষার জন্য গর্তের ভিতর ঢুকিয়ে পড়ে। তো মানে ধরাটা একটু কঠিনই ব্যাপার। আর আগে কিন্তু আমি যখন এসেছিলাম তখন কিন্তু এত কাঁকড়া একসাথে দেখিনি, আর এইবারেই আমি দেখলাম এত কাঁকড়া একসাথে। দূর থেকে তোমরা হয়তো বুঝতে পারছো না, কাঁকড়াগুলো একদম লাল কালার। আর এইরকম এই যে একটা দাদা ধরেছে দেখো, ও তো মানে নৌকার মাঝি বলেই দিয়েছিল কোনো কাঁকড়াকে কিন্তু কেউ মারবে না, মানে দেখবে। আর সবাই এখানে দেখছি কাঁকড়া ধরার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ওইদিকে দেখো সেই ঋষভ আর ঋষভের বাবা দৌড়াদৌড়ি করছে। আর ছেলেকে আমি তো ধরে রাখতে পারবো না, ও কাঁকড়া ধরবেই, ওর এত সাহস। আমি নিজে ভয় পাই। একটা কাঁকড়া ধরতে গিয়েছি তো আমার হাতেই কামড়ে নিয়েছে, ওই কামড় খেয়ে আমি কিন্তু আর কাঁকড়া ধরতে যাইনি। আর এখানে ঋষভ মানে চেষ্টা করছে কাঁকড়া ধরার। আর এই যে বালিগুলো দেখো, পা দিচ্ছি তার সাথে সাথে পা বসে যাচ্ছে, সেই জন্য আবার জুতোটা খুলে রেখে এই যে এখানে হাঁটাহাঁটি করছি। আর এই যে দেখো ঋষভ আর একটা দাদা পেয়ে গেছে এখানে, দাদা পেয়ে গিয়ে দাদার সাথে দুজনে মিলে দুষ্টুমি করে কাঁকড়াটা ধরার চেষ্টা করছে, কিন্তু ধরতে পারছে না। এই যে শেষমেশ ঋষভের বাবা ধরে নিল। তো এরা কাঁকড়া ধরার কায়দাটা জানে। কাঁকড়াগুলোর একটা দ্বারা ভীষণ বড় আর একটা দ্বারা ভীষণ ছোট। আর এখানে দেখো দুটো কাঁকড়া ধরতে পেয়ে ভীষণ খুশি, আর ঋষভ শুধু বলছে যে আমাকে দাও আমাকে দাও। আর এই যে আহ কাঁকড়াগুলোই বোধহয় এই গর্তগুলো খুলে রেখেছে না কি তা কি জানে। আর কি সুন্দর দেখো বালিগুলো কেমন ঢেউ খেলানো ঢেউ খেলানো হয়ে আছে, যেটাতে পা দিচ্ছি আহ ভীষণই ভালো লাগছে। ওই যে ঘরের চালেতে যে অ্যালবেস্টার গুলো দেয় তো ওই রকমই মনে হচ্ছে। আর এখানে দেখো একটা কাঁকড়া আঘাত পেয়েছে, তো সেই কাঁকড়াটা নড়তে চড়তে পারছে না। আর আমার ছেলে দেখো ধরে ফেলেছে কাঁকড়া, কোনো ভয় নেই যে কাঁকড়া দাঁড়া আছে ওকে কামড়ে নেবে। আর ওকে না কামড়েও নিয়েছিল, মানে বারে বারে বলছিল কামড়ে কামড়ে। বাড়িতে এসে ওর ঠাম্মা পিপি সবাইকে বলছে কাঁকড়া কামড়ে নিয়েছে।
বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা আর আমরা এসেছি কাক লাল কাঁকড়ার দ্বীপে। বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা আর আমরা এসেছি লাল কাঁকড়া দ্বীপে। আর আসতে গিয়েই আমার হাতে একটা কাঁকড়া কামড়ে নিয়েছে, ধরতে গিয়েছি, এই যে এই যে এই আঙুলটা কামড়ে নিয়েছে, ব্যথা লেগেছে, হালকা একটু কেটে গেছে। হ্যাঁ ছেড়ে দাও। ওই সবাই ধরার চেষ্টা করছে, ওই দিকটায় পুরো লাল হয়ে আছে, আমার আমার পিছন দিকটায় সবাই ধরার চেষ্টা করছে।
ও মরাটা নিয়ে থাকো তুমি হাতে, হিসাবের হাতে মরাটা ছিল না, রাজনারা বলছে নড়ে না।
আর
হ্যাঁ, এ খুব সূক্ষ্ম কাঁকড়া, একটুখানি লাগলে
এগুলো এরম এরম ডাক্তার।
এই এরাই করেছে কাঁকড়া।
আর বন্ধুরা দেখো কাঁকড়াগুলো ঠিক গর্তের ভিতরে এইভাবে ঢুকে যায়, যেই ওদের কাছে আসবে তখনই দেখবে কাঁকড়াগুলো এইভাবে ঢুকে যায়। আর একদম গুটিসুটি মেরে আছে। আমি কিন্তু এখানে এসে মানে হাত দিয়ে আওয়াজ করছি, ওকে বালি দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা করছি, ও কিন্তু এখান থেকে বেরোচ্ছেও না আর কোথাও যাচ্ছেও না। ও যে যার আত্মরক্ষা করার জন্য এই জায়গাগুলো। আর যত এগোচ্ছি না তত কাঁকড়া ভর্তি। আর এখানে এখন এই যে এক নৌকা মানুষ চলে এসেছে না, চারিদিকে দৌড়াদৌড়ি করছে, তো ওরা ভয় পেয়ে সবাই কিন্তু গর্তে ঢুকে গেছে। আর তোমাদেরকে দূর থেকে যখন ক্যামেরা করছিলাম তখন তো তোমরা দেখেছো কত পরিমাণে কাঁকড়া এখানে ঘুরে বেড়াচ্ছিল।
সত্যি কথা বলতে আমাদের একঘেয়েমি জীবন থেকে মাঝে মাঝে এরকম কিন্তু একটু ঘুরতে বেরোতে আসতে কার না মন চায় বলো। আর এই যে ক্লান্তিময় জীবন, মানে সারাক্ষণ টেনশন, কাজের প্রেশার, সবকিছু মিলেমিশে আমরা কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যেই কাটাই। যতই আমরা ওপর ওপর দেখাই না কেন আমরা ভালো আছি, কিন্তু আমরা ভালো থাকতে পারি না। আমাদের মনে বিভিন্ন টেনশন থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে। আর এইরকম মাঝে মাঝে কিন্তু একটু কোথাও বেড়াতে আসলে সেই সব ক্লান্তি কিন্তু আমাদের মন থেকে মুছে যায়। আর আমাদের কিন্তু এইরকম আনন্দ লাগে। আর এখানে এসে আমি তো রীতিমতো নাচা শুরু করে দিয়েছি, মানে এত ভালো লাগছে। জায়গাটা একটু ফাঁকা ছিল, আর এই যে সমুদ্রের মতো ঢেউ হচ্ছে এই জায়গাটাতে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এবার আমরা কিন্তু এখান থেকে ফিরে যাব। এবার যাব হচ্ছে আবার নৌকায় উঠবো, এখান থেকে আবার অন্য কোথায় যাওয়া যায় দেখি। এখন ওটা ঠিক হবে যে এখান থেকে অন্য কোথায় কোথায় যাওয়া যায়। এখন সবার কিন্তু ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আমরা আগে নৌকো করে চড়ে মানে যাব, তো ওখানে গিয়ে একটু টিফিন করব, মানে প্রত্যেকের খিদে পেয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। আমাদের দীঘা ট্রিপ তোমাদের কেমন লেগেছে, আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলো না। আর বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমরা আরো অনেক কিছু দেখতে পাবে, আমরা কোথায় কোথায় ঘুরেছি। তো এখন আমাদের ভীষণ খিদে পেয়ে গিয়েছে, অর্ডার করেছি ঘুগনি আর মুড়ি, তো এটাই খাই সকালে, গ্যাস অম্বল কোনো রকম হওয়ার ভয় থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরো একটি।